যিনি আসলে ওনার
সাংবাদিকদের পেশাগত দক্ষতা আরও বৃদ্ধির লক্ষ্যে চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম সিআরএফ এর সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সম্পন্ন হয়েছে সপ্তাহব্যাপী আয়োজিত ভিডিও এডিটিং প্রশিক্ষণ কর্মশালা। রোববার সন্ধ্যায় নগরীর চকবাজারস্থ IT career সলিউশনে সপ্তাহব্যাপী এই আয়োজনের সমাপনী ক্লাস ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়।
একটা বিষয়ে একটু আপনাদেরকে অবগত করতে চাই।
প্রশিক্ষণ কর্মশালা শেষে সমাপনী অনুষ্ঠানে সিআরএফ এর সাধারণ সম্পাদক গোলাম মাওলা মুরাদের সঞ্চালনায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন সিআরএফ সভাপতি কাজী আবুল মনসুর। IT career সলিউশনের পক্ষ থেকে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির পরিচালক ও প্রশিক্ষক নজরুল ইসলাম।
কিন্তু IT solution যে এত সুন্দর বা এত মানে ওরা এত ধৈর্য ধরে আমাদেরকে শেখাবেন, আমরা আসলে নিজেরাই মোহগ্রস্ত বলতে গেলে। তো সাংবাদিকতা করতে গেলে আমাদেরকে এই বিষয়গুলো লাগবে। আমাদের সময় কিন্তু আসলে অনেক পার হয়ে গেছে। আমরা যে বিষয়টা বিশ বছর বয়সে শেখার কথা, এখন হয়তো আটান্ন ষাটে এসে এটা শেখা অনেক কঠিন। তো আপনারা যারা সাংবাদিকতা করছেন, আমি তাদেরকে অনুরোধ রাখবো যে বর্তমানে সারা বিশ্বে ডিজিটাল প্ল্যাটফর্ম অনেক বেশি শক্তিশালী। এই ভিডিও এডিটিংটা আমরা যে বিশ বাইশ জনে আমরা এখান থেকে যারা শিখেছি, এখান থেকে হয়তো সবাই প্র্যাকটিস করলে আমার মনে হয় এটা খুব একটা কঠিন হবে না। তবে এর চেয়ে কঠিন যে বিষয়গুলো সামনে আছে, এটাতে আপনাদেরকে আরো ধৈর্য ধরে হয়তো সামনের দিকে আগাতে হবে।
এই এরকম একটা প্রোগ্রামে আমি জড়িত হইতে পারি নিজেকে গর্বিত মনে করতেছি। এবং IT career solution সর্বোচ্চ চেষ্টা করেছে আপনাদেরকে ট্রেনিংটা ভালোভাবে প্রোভাইড করার জন্য, এবং ভবিষ্যতেও আমাদের সর্বোচ্চ সাপোর্ট থাকবে এই ধরনের ট্রেনিং প্রোগ্রামগুলোর জন্য। এবং আমরা আমরা আশা করব, IT career solution আশা করবে ভবিষ্যতে এই এই ধরনের প্রোগ্রাম আমরা সফলভাবে আপনাদের কাছে উপস্থাপন করব এবং এই প্রোগ্রামগুলো ডেলিভার করব।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ফোরামের তথ্য প্রযুক্তি সম্পাদক গিয়াসউদ্দিন, নির্বাহী সদস্য কামরুল হুদা, সজল কান্তি চৌধুরী, হাসান মুরাদ সহ অন্যান্যরা। বক্তব্য শেষে একে একে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ তুলে দেওয়া হয়। এ সময় সনদপ্রাপ্তিরা সফলভাবে প্রশিক্ষণ সম্পন্ন করতে পেরে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
কিন্তু উনি যেভাবে আমাদেরকে মানে চেষ্টা করছে থেকে বোঝানোর জন্য, যাদের যতটুকু সাধ্য আছে এরকম বা লেকচার দিয়ে এরকম বা যতটুকুই আছে সেটা আমার ছাত্র জীবন বলেন কখনো মানে এরকম মানে বুঝে দিয়েছে যে হয় আমি আমার পারি নাই বা বুঝতেছি না, তারপরে কিন্তু উনি চেষ্টা করছে। এই জন্য ওনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
অত্যন্ত আনন্দিত আমাদের সংগঠন চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম সিআরএফ এর উদ্যোগে যে সাত দিনব্যাপী যে ভিডিও এডিটিং কোর্স শিখতে পেরেছি, এই সাত দিন আগেও আমার কাছে একটা ভয় কাজ করেছে আমি ভিডিও এডিটিং করতে পারবো কিনা। আমি যখন এই কোর্সটি করেছি, আমি কোর্সটি করার পরে আবার বাসায় গিয়ে আমি প্র্যাকটিস করেছি আমার ল্যাপটপে। তা আমি আমার এখন মনে হচ্ছে আমি ভিডিও এডিটিং করতে পারবো এবং এডিটিংয়ে কাজ করতে পারবো।
Junayed Hasan, Somoyer News, Chattogram.